আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সামনে এখন যেই প্রোডাক্টটি দেখা যাচ্ছে এটার ব্র্যান্ড হচ্ছে এসিআই প্রিমিও প্লাস্টিক্সের। এসিআই প্রিমিও প্লাস্টিক্সের খুব চমৎকার একটি থ্রি ডি গ্লাস আলমিরা, এবং এটা শুধু আলমিরা না, এটা হচ্ছে ওয়ার্ড্রোফের কাজ করতে পারবেন, আলমিরা আছে এবং সাইডে হচ্ছে আপনার চমৎকার একটা গ্লাস মিরর, ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। এবং এটার সাইজ কত, আপডেট প্রাইস কত, ডেলিভারি কিভাবে করে থাকি আমরা, এবং আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুর। আপনি যদি আশেপাশে থাকেন তাহলে ইনশাল্লাহ এসে দেখে নিতে পারবেন। আর যদি বলেন যে না দূরে আছেন, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। অবশ্যই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে হোয়াটসঅ্যাপ অথবা ইমো ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে অবশ্যই প্রাইসটা জেনে ফোন দিবেন। আদারওয়াইজ আপনার সাথে আধা ঘন্টা কথা বলার পরে যদি বলেন যে প্রাইস বেশি হয়ে যায়, এই কন্ডিশন আমি নিতে পারবো না, তাহলে আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। সো অবশ্যই শেষ পর্যন্ত দেখে যদি প্রোডাক্টগুলো নিতে চান তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটার আজকে সব কিছু দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। এবং আমরা যদি একটু ফার্স্টে ডিজাইনটা দেখাই, এটার কিন্তু চমৎকার স্পেসিফিকেশন আছে, আর ডিজাইন এবং কোয়ালিটি কিন্তু অনেক চমৎকার। এটার মধ্যে টোটাল ছয়টা কালার হয়। আপনার যখন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন কনফার্ম করার জন্য, তখন হচ্ছে আমরা সবগুলো কালার আপনাদেরকে দিয়ে দিব, আপনি দেখে নিজের মতো করে পছন্দ করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটার সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই যে হাতলগুলো দিয়েছে আলমিরাতে, বাংলাদেশে এই প্রথম, একটু ক্লোজ, বাংলাদেশে এই প্রথম কিন্তু আপনার এরকম হ্যান্ডি ফিলের একটা হাতল কিন্তু দিয়েছে, যেটা হচ্ছে আলমিরার মধ্যে। আচ্ছা, লক সিস্টেম হচ্ছে আপনার এই পুরো সেক্টরটা লক করতে পারবেন এবং নিচে দুইটা ড্রয়ার হচ্ছে আপনি লক করে রাখতে পারবেন। এবং আমি যদি একটু ওপেন করি, ওপেন করার আগে যদি সাইজটা বলতে চাই, এটার একেবারে নিচ থেকে উপর পর্যন্ত হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি লম্বা, ছয় ফিট দুই ইঞ্চি লম্বা পাবেন। পাশে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চির কিছু সিএম বেশি হবে, পঁয়ত্রিশ ইঞ্চি কিছু সিএম বেশি। আর এই ডিপটা যদি বলি, এ পাশ থেকে এ পাশে আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি। সো এটা হচ্ছে আপনার একেবারে ফ্যামিলি সাইজের জন্য, বিগ ফ্যামিলি যদি থাকে কাপড় চোপড় রাখার জন্য কোনো টেনশন করা লাগবে না ইনশাল্লাহ। আর আমরা যদি ফার্স্টে একটু উপরটা ওপেন করি, উপরে এক সাইডে হচ্ছে আপনার হ্যাঙ্গিং সিস্টেম পেয়ে যাবেন আপনি, যেখানে আপনার কাপড় চোপড়, শাড়ি, ব্লেজার সব কিছু আপনার সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন। এবং আরেকটা পাশে যদি আমরা আসি, এখানে হচ্ছে এই যে নিচের এটা সহ একটা সেলফ, এটা একটা সেলফ এবং এটা একটা সেলফ, মানে আপনার টোটাল সেলফ হচ্ছে দুইটা। আপনি টোটাল দুইটা সেলফ পাচ্ছেন, প্রতিটা সেলফের মধ্যে আপনি পনেরো থেকে বিশ কেজির মতো ওজন আপনি রাখতে পারবেন। অনেক হ্যাভি, অনেক হ্যাভি, আপনি কাপড় রেখে এটা ভেঙে ফেলতে পারবেন না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি। এবং এখানে লক আছে। আর এটা যে এসিআই প্রিমিও প্লাস্টিক্সের অরিজিনাল, এটা বোঝার এই হচ্ছে আপনার option, A C I Premio Plastics made in Bangladesh, একেবারে খোদাই করে লেখা আছে, ঠিক আছে। আর এই যে এই লকগুলা কিন্তু মোটামুটি এখন অনেকেই চিনে। এটা হচ্ছে উপরে পাঞ্চ করলে লেগে যাবে, বাটনটাতে প্রেস করলে হচ্ছে এটা খুলে একটা, এইখানে একটা, ঠিক আছে।
লক আছে
আর এটার হচ্ছে ফাইনাল লক করা যে সিস্টেমটা, সেটা হচ্ছে অনেকেই জানে। আমরা হচ্ছে প্রথমে এটা লাগাবো, এটা লাগানোর পরে যেভাবে দেখালাম এই লকগুলো আপনি হচ্ছে এইভাবে লক করবেন। এই যে শব্দ হচ্ছে, এই যে এই লক করার পরে এখানে হচ্ছে আপনার চাবি সিস্টেম আছে, এটা লাগানোর পরে আপনি যখন ফাইনাল লক করবেন তখন এটা ফাইনাল লক হয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর এবং খুব ইজি। আর এটার প্রাইসটা দেখাবো, একটু ওয়েট করেন, একটু সময় দিবেন। আমি আবারও বলতেছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। সো ভিডিও মানে কল দিয়ে এটা বললেন না যে আমরা তো অনেক দূরে আছি, নিব কিভাবে। এবং এখানে হচ্ছে আপনার দুইটা ছোট ছোট ড্রয়ার আপনারা পেয়ে যাবেন, দুইটা হচ্ছে আপনার লক সিস্টেম, ঠিক আছে? খুবই চমৎকার এবং কোয়ালিটি ডিজাইন পারফেক্ট। আর এখানে কিন্তু আপনার মেটালের পাইপ দেওয়া আছে, দেখা যাবে কিনা জানি না। এই যে এখানে আপনার তিনটা, আমি এখানে দেখা যাবে না, লাগান লাগাই ফেলছি তো। এই যে এইখানে একটা হচ্ছে মেটালের পাইপ থাকবে, এইখানে একটা মেটালের পাইপ থাকবে, এই এইখানে হচ্ছে একটা মেটালের পাইপ থাকবে, তিনটা মেটালের পাইপ থাকবে, যাতে করে অধিক ওজন নেওয়ার পরে যেন ডোরগুলো মানে ড্রয়ারগুলো খুলতে লাগাতে অসুবিধা না হয়। এবং আপনার নিচে হচ্ছে দুইটা বড় বড় ড্রয়ার আপনি পাবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় কিন্তু এখানে রাখা যাবে। খুবই চমৎকার ড্রয়ারগুলো এবং অনেক স্পেস, যেটা হচ্ছে অলরেডি আপনাদেরকে দেখাই দিয়েছি। ভিতর হচ্ছে আপনার আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি, এইভাবে পাচ্ছেন আপনি পঁয়ত্রিশ ইঞ্চি। আচ্ছা, এবং একটা প্রশ্ন অনেকেই করে, এদিকে এদিকে আসো, হ্যাঁ এই যে এইখানে বলে যে ভাই এখানে স্টিকার লাগানো কেন, এটা কি সমস্যা কিনা? এই যে এখানে স্টিকার লাগানো, এখানে স্টিকার লাগানো, এখানে এমন কেন? আর আপনি এটা কিন্তু আপনার স্টিকার যেটা বলতেছে সবখানে প্রতিটা পার্টসে হচ্ছে স্টিকার লাগানো, এটা কোম্পানি থেকে আসে। এটা হচ্ছে আপনার যখন মোল্ড দিয়ে তৈরি করে ওইটার হচ্ছে এই গ্যাপটা, মানে ধাক্কা দিয়ে বের করার সময় এটা লাগে আর কি। সো এই গ্যাপটা থাকবেই, মানে আপনার বাসায় গেলে যাতে আপনি হ্যাসাল না করেন, বিষয়টা আমি বুঝাই ক্লিয়ার করে দিলাম। সো এটা প্রবলেম না, ঠিক আছে? এইভাবে থাকলে নর্মালি থাকলে খারাপ লাগে বিধায় কোম্পানি হচ্ছে স্টিকার লাগাই দেয় যাতে করে দেখতে সুন্দর লাগে। আর এই যে এইখানে হচ্ছে আপনার যে এইখানে, এই যে এইখানে ম্যানুয়াল লক আছে, এই যে এইটা যখন লাগাবেন, যেহেতু পাল্লাটা বড় না, এই যে এটা এভাবে লেগে যাবে, আপনি এইভাবে টানাটানি করলে কিন্তু খুলবে না, আপনি হঠাৎ করে টান দিবেন খুলে যাবে। এই যে এগুলোর কাজও কিন্তু সেম, ঠিক আছে? অনেক সময় এখানে স্টিকার লাগানো থাকে, অনেক সময় এইভাবে, এখন বর্তমানে এইভাবে দিয়ে দেয়, মানুষজন বেশি প্রশ্ন করে দেখে আর কি। এই যে সুন্দর, এইভাবে টানাটানি করলে কিন্তু খুলবে না, হঠাৎ করে টান দিবেন খুলে যাবে। এবং অনেকেই বলে যে ভাই আপনার সব কিছু সামনে দিয়ে দেখেন, পেছন দিয়ে দেখেন না কেন? পেছন দিয়ে একটু দেখায়, আমি একটু ঘুরাই নিই এটা। এই যে এই হচ্ছে পেছন সাইড, সামনের দিক দিয়ে আপনি যেমন দেখেছেন এই সাইডে যে পার্টস পেছনে সেম পার্টস থাকবে, ঠিক আছে? পেছনে সেম পার্টস থাকবে। সো মানে আপনার প্রোডাক্ট হাই, মানে অনেক দামি প্রোডাক্ট, লোকাল হওয়ার কোনো কিছু এখানে সুযোগ নাই। একটু দেখতে থাকেন। আচ্ছা আমি একটু ঘুরাই দিই। এবং এটার ওজন সম্পর্কে যদি আমি বলতে চাই, এটার ওজন হচ্ছে আপনার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এই অ্যাভারেজ রেঞ্জের মধ্যে থাকে। এখন কিছু সময় কমে কিছু সময় বাড়ে, যেহেতু তৈরি করে একের সময় এক এক অপারেটর তৈরি করে, দ্রুত বানাতে গেলে একটু স্লো হয়। এটা এটা ফ্যাক্টরি হিসাবটা বলতেছি, আবার বললেন না যে দ্রুত বানালে খারাপ হবে কিনা, এটা না, মানে আমি বিষয়টা বুঝি বইলা ফ্যাক্টরিতে আমি এটার অপারেটিংয়ে ছিলাম, প্লাস্টিকের জগতে অপারেটিংয়ে ছিলাম, যার কারণে আমি আপনাকে এটা বিষয়টা বুঝাইলাম আর কি। সো আপনার একত্রিশ থেকে চৌত্রিশ কেজি পর্যন্ত হয়, এর মাঝখানে হবে, মানে হইলে বেশি হবে কিন্তু কম হবে না। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার, আগে একটু বলি যে এইখানে কিন্তু আপনার গ্লাসগুলো যেখানে লাগাইছে খুব চমৎকার কিন্তু, ঠিক আছে। এইখানে আপনার যে গ্লাসের এগুলো স্ক্রু আর কি, হুক যেগুলোকে বলে, এগুলো কিন্তু দেখতে খুব চমৎকার ডিজাইনটা দিয়েছে। এবং এই হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, এইটা যদি আপনি ফ্রি রাখতে পারেন, এখানে আপনার কসমেটিক্স রেখে আপনি এখানে খুব সুন্দর মতো আপনার কাজকামগুলো সেরে, তারপরে হচ্ছে কিছুক্ষণ আগে আমিও চুল টুল ঠিক করছি আর কি ভিডিও করার সময়, আপনি সুন্দর মতো কাজ করতে পারবেন। আর নিচের ড্রয়ারে আপনার কম্বল টম্বল রাখতে পারবেন খুব সুন্দর মতো। অনেকে প্রশ্নটা করে, ভিডিও এই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। এবং আবারও বলতেছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করার সিস্টেম আছে, সো লোকেশনে কোনো সমস্যা নেই। আর এই ডিজাইনটা যদি আরেকটু ক্লোজ করে দেখাই, একেবারে থ্রি ডি প্রিন্টের মতো খুব চমৎকার ডিজাইন। সত্যি বলতে হ্যাঁ, পার্সোনালি আমার এই ডিজাইনটা খুব ভালো লাগে এবং এটা সেল হয় অনেক চমৎকার। আর এমআরপিটা যদি দেখি একটু, এমআরপি ভিডিও মোটামুটি শেষ। এই যে এমআরপি কত টাকা দেখা যায় এখানে, কত দেখা যায় না, এক মিনিট আমি একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, এমআরপিটা হচ্ছে চোদ্দো হাজার ছয়শো। সরি ফর that, একটু প্রবলেম হয়েছিল, লাইটের তারটা একটু কম আর কি। আচ্ছা, চোদ্দো হাজার ছয়শো টাকা থেকে আপনি যদি আমাদের নারায়ণগঞ্জের মধ্যে থাকেন তাহলে আপনার জন্য প্রাইস রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এই তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে একেবারে ফিটিংস করে প্রোডাক্ট আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং ঢাকা সিটিতে সেম প্রাইসটা থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, একেবারে ফিটিংস করে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব। ঢাকা সিটির কিছু কিছু এরিয়াতে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে, আর কিছু কিছু এরিয়াতে অবশ্যই আপনাকে কনফার্মের জন্য কিছু দিয়ে অ্যাডভান্স করতে, মানে কিছু অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর যদি আপনার ঢাকা এবং নারায়ণগঞ্জের বাইরে থাকেন তাহলে আপনাকে অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর প্রাইস রাখবো হচ্ছে আপনার জন্য তেরো হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার আটশো টাকা প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে ফিটিংস করে দেওয়া হবে ইনশাল্লাহ। এখন আপনার বাসায় নিয়ে ফিটিংস করে দিই বা ফিটিংস করে আপনার মানে আপনাকে ডেলিভারি করি, সেটা আমাদের ডেলিভারি টিম যেটা ভালো মনে করে সেটা করবে, কিন্তু আপনি এমন একটা রেডি প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট আপনি পাবেন ইনশাল্লাহ। তেরো হাজার আটশো থেকে দুই হাজার টাকা দেওয়ার পরে বাকি যেটা থাকে প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন, যেমনটা আমি দেখিয়েছি এমন যদি আপনি পান। এবং অবশ্যই কালারগুলো আছে, কালারগুলো দেখে আপনি নিতে পারবেন। সো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন, Bayzid Official three sixty five এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকলো, এবং পরবর্তী ভিডিও পেতে সবার আগে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।